আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো তোমরা কে কে আমার মতো না ঘুমিয়ে আছে এখন? এখনও কে কে জেগে আছো? যারা এখনও না ঘুমিয়ে জেগে আছো সাড়া দাও, তোমাদের সাথে আড্ডা দিব, গল্প করব এবং পরিচিত হব। সো যারা এখনও না ঘুমিয়ে আছো তাড়াতাড়ি লাইভে জয়েন হও, ঠিক আছে? তোমার না ঘুমানোর কারণটা কি? কোনো টেনশনে আছো, নাকি ফোনে চাপাচাপি করতেছ, নাকি কোনো কর্তব্যে আছো? সো কে কি করতেছ সবটাই জানতে চাই, যদি তোমাদের শেয়ার করার ইচ্ছা থাকে, ঠিক আছে? সো যারা ফ্রি আছো জয়েন হও। তাড়াতাড়ি জয়েন হও, তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্যই আছি, ঠিক আছে? সবাই কি ঘুমিয়ে আছো? একজনকেও কিন্তু তোমাদের পাচ্ছি না। আমার লাইভটা কি তোমাদের সামনে যাচ্ছে না, নাকি তোমরা আড্ডা দিতে চাও না? বলো তো। যদি আড্ডা দিতে চাও তাহলে জয়েন হও, ঠিক আছে? হ্যাঁ, যারা জয়েন হয়েছ ই করো, কমেন্ট করো এবং রিয়াকশন দাও, ঠিক আছে? তাহলে আমি বুঝতে পারবো তোমরা জয়েন হয়েছো লাইভে। কে কোথায় থেকে লাইভটায় জয়েন হয়েছো প্লিজ জানাও, ঠিক আছে? লাইভে কে কোথায় থেকে জয়েন হয়েছো জানাও। তোমরা এখন কে কি করতেছো জানাও, ঠিক আছে? তোমাদের সাথে পরিচিত হব অ্যান্ড আড্ডা দিব।
মাশাল্লাহ, অনেকেই লাইভে জয়েন হইছো। তোমরা যে যে লাইভে জয়েন হইছো কমেন্ট করো। আর যারা আমার আইডিটা এখনও সাপোর্ট করো নাই, প্লিজ সাপোর্ট করো, ঠিক আছে? আর তোমাদের যদি সাপোর্ট দরকার হয় কমেন্ট করে জানাও। আমার কোনো একটা ভিডিওতে যেয়ে তুমি কমেন্ট করো, ওকে? তাহলে আমি তোমার আইডিটা আমি ঘুরে আসবো। তো কে কোথায় থেকে আমার লাইভে জয়েন হইছো প্লিজ জানাও, ঠিক আছে? কারণ তুমি কমেন্ট না করলে তো বুঝতে পারবো না তুমি কোথায় থেকে জয়েন হইছো, তাই না? সো কমেন্ট করো। সবাই কি বাংলাদেশের ভিতর থেকে জয়েন হইছো নাকি বিভিন্ন কান্ট্রি থেকে জয়েন হইছো? যারা যেখান থেকে জয়েন হইছো জানাও, ওকে? মাঝে মাঝে আমার লাইভে বিভিন্ন কান্ট্রি থেকে জয়েন হয়, ইউকে থেকে, তারপরে অন্য অন্য রাষ্ট্র থেকে জয়েন হয়। তোমরা কি সবাই বাংলাদেশি? যারা যারা লাইভে আসছো বা জয়েন হইছো কথা বলো। তোমরা যদি মেসেজ না করো, রেসপন্স না করো, তাহলে তো হবে না, তাই না? আর যারা আমার আইডিটা এখনও সাপোর্ট করো না, প্লিজ সাপোর্ট করো, ওকে বন্ধুরা? তো কলেজের বন্ধুরা একটু কমেন্ট করো, কমেন্ট করে জানাও। তোমাদের কমেন্ট কিন্তু আমি পাচ্ছি না, বুঝছো? তোমরা কি কমেন্ট করবা না নাকি আড্ডা দিতে চাও না বলো তো? অনেক গভীর রাত, কেউ হয়তো ফোনে এমনি চাপাচাপি করতেছে, কেউ হয়তো কষ্ট ভোলার জন্য ফোনে চাপাচাপি করতেছে, আবার কেউ হয়তো দায়িত্বর জন্য ফোনে চাপাচাপি করতেছে। তো কে কি জন্য জেগে আছো তো তোমরা কমেন্টে জানাও, ওকে? আর যারা আমার আইডিটা এখনো সাপোর্ট করো না, একটু সাপোর্ট করো। মাশাল্লাহ, রিয়াকশন পাচ্ছি। হ্যাঁ, রিয়াকশন দাও আর কমেন্ট করো। দেখো কমেন্ট অপশনটা চালু আছে, ঠিক আছে? কমেন্ট অপশনটা চালু আছে, তোমরা কমেন্ট করো, ওকে?
জীবনের ওই পারে যদি আর এক জনম থাকে। এমডি জাহাঙ্গীর, সালাম ওয়ালাই সালাম। হ্যাঁ জাহাঙ্গীর ভাই, আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন প্লিজ জানাবেন। আর ভাই কোথায় থেকে লাইভে জয়েন হয়েছো প্লিজ জানাও, ঠিক আছে? অনেকে ওয়াচিংয়ে আছো, সবাই কমেন্ট করো। আর যারা আমার আইডিটা সাপোর্ট করে না সাপোর্ট করো, ঠিক আছে? তোমাদের সাথে পরিচিত হওয়ার জন্য কিন্তু এসেছি লাইভে, ওকে? তো আমি রাত্রেবেলায় live যখনই করছি একটা জিনিস সবসময় উপলব্ধি করতে পারছি, রাত্রে ম্যাক্সিমাম দেখি আমার মতো বা আমাদের মতো ছেলেরাই বেশি লাইভে থাকে। আমি কিন্তু কখনোই কোনো মেয়েকে লাইভে পাই না, বিশেষ করে রাত্রেবেলা। মানে কি, কেন রাত্রেবেলা কি শুধু আমরাই জেগে থাকবো, মেয়েরা কি জেগে থাকবে না? বলো তো ভাই, মানে এরকম কেন হয়? হ্যাঁ জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম। ভাই আছেন আপনি লাইভে? না, তোমাদের কমেন্ট পাচ্ছি না, রিয়াকশনও পাচ্ছি না। হয়তো তোমরা লাইভে আড্ডা দিতে চাচ্ছ না, তাই না? যদি আড্ডা দিতে চাইতা তাহলে তো তোমরা কমেন্ট করতা, লাইক রিয়াকশন সব কিছু পাইতাম, এমনকি সাবস্ক্রাইবারও পাইতাম। কিন্তু তোমরা মনে হচ্ছে খুবই ব্যস্ত, তো সেক্ষেত্রে আর কি বলার আছে, কারণ ব্যস্ত থাকলে তো আর এখানে রিকোয়েস্ট করার মতো কিছু থাকে না, তাই না? তো ঠিক আছে বন্ধুরা, তোমরা যেহেতু কমেন্ট করবা না, জয়েন হবা না, তোমরা যেহেতু ব্যস্ত আছো, তো আমিও আর তাহলে কথা বাড়াচ্ছি না। লাইভটা লং করতে চাইছিলাম অনেক, কিন্তু লংও করবো না আর, কারণ তোমাদের ভালোবাসা না পাইলে আমি কোনো কিছুই করতে চাই না, ঠিক আছে? যাই হোক, তাহলেই করো, সবাই ভালো থাকো, হ্যাঁ? সবাইকে শুভরাত্রি। আর যদি সম্ভব হয় আমার আইডিটা একটু সাপোর্ট করো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, গুড নাইট বন্ধুরা, বাই।